বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি তিনি চলে এসেছে আবারও একটু নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, কথা বলবো আমাদের রিমিকে নিয়ে। রিমি শেষ পর্যন্ত বাড়ি ফিরে গেল এবং রিমির মা আর মাসি এসে রিমিকে নিয়ে গেছে। মানে এক প্রকার তাড়িয়ে দেওয়া হয়েছে রিমিকে, কেননা মেয়েটাকে দুদিন খেতে দেয়নি, খেতে দেয়নি। প্রীতমরা যে ছাড় পেল, তাদেরকে সুযোগ করে দেওয়া হলো, সেই সুযোগের অপব্যবহার করলো, অপব্যবহার করলো রিমিকে। মানে খালি বলছে চলে যাও, চলে যাও, চলে যাও। প্রীতমের মাসি বলেছে আমি অনেকবার আটকানোর চেষ্টা করেছি, রিমির মাকে দুহাত ধরে বলেছি যে মেয়েকে রেখে দিয়ে যান, বাপের বাড়ি চলে যাওয়াটা সমস্যা নয়, সমস্যার সমাধান নয়, তো মেয়েটাকে খাওয়ালে হয়তো ঠিক হয়ে যাবে। কি করে পারে মানুষ কাউকে খেতে না দিয়ে নিজেরা খেতে? আমি একটা কথার কথা বলছি, একদিন আমি বসে চা খাচ্ছি সকালবেলায়, আমার সামনে বসে একটা বেড়াল খুব চিৎকার করছে, মিউ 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 মিউ। আমি ভাবলাম ওর খিদে পেয়েছে। আমি আমার বিস্কুটের থেকে ওকে বিস্কুট দিলাম, দেখলাম খেয়ে নিল। তারপর আরও দিলাম, আরও খেয়ে নিল। আবার একটা গোটা দিলাম, সেটাও খেয়ে নিল। মানে কতটা খিদে পেয়েছে। তাহলে একটা পশু যদি আমাদের কাছে এসে খাওয়া খাওয়ার সময় বসে থাকে, তখন তাকে মনে হয় খেতে দিয়ে দেখি তো এই জিনিসটা খায় নাকি। বেড়ালে যে বিস্কুট খায় আমার জানা ছিল না। তো এক্ষেত্রে বাড়ির বউ যদি না খেয়ে থাকে, বাড়ির বাকিরা কি করে খেয়ে নেয়? শ্বশুর শাশুড়ি স্বামী কি করে খেয়ে নেয়? আর এই যে প্রিতমের ফোন সিজ করা হয়েছিল, তারপর প্রীতমকে তো মোবাইলগুলো ফেরত দেওয়া হয়েছিল, তারপর তো প্রীতম নাকি ভালো হয়ে যাবে বলেছিল, এ তো আবার ভয়ঙ্কর হয়ে উঠেছে। পুরোটাই কি দিশানির জন্য? দিশানি বিয়ে হয়ে যাচ্ছে এই জন্য প্রীতম কি একদম মানে কষ্টে মরেই যাচ্ছে? মানে কি বাজেভাবে ঝগড়া করছে। রিমিকে বাড়ি থেকে তাড়ান তাড়ালো, কিন্তু ওদের কিন্তু আরও উল্টি গিনতি শুরু হয়ে গেল। ওদের কাছে ফোন আবার কেড়ে নেওয়া হয়েছে এবং শাস্তি যাতে পায় তার ব্যবস্থা অবশ্যই করা হয়েছে। এক্ষেত্রে রিমি বাড়ি যাওয়ার পরে তার একটা ছোট্ট ভিডিও দেওয়া হয়েছে, সেটা রিমির মাই তুলেছে, রিমির চ্যানেলে দিয়েছে। সে স্যান্ডি গোল্ডিকে গিয়ে আদর করছে। তো বলবো যে যারা অন্যায় করেছে তাদের দোষ তো, মানে যারা দোষ করেছে তাদের তো শাস্তি হবেই। আর এক্ষেত্রে যারা প্রীতমের নামে দুঢোক জল বেশি খাও, আমিও এক সময় প্রীতমকে ভাবতাম কোনো দোষ করেনি, সব দোষ রিমিদের, এবং প্রীতমের হয়ে অনেক ভিডিও নামিয়েছি, রিমিকেও অনেক বকেছি, দুটো কথা শুনিয়েছি, কিন্তু আসলে তো রিমির সবটা দোষটা না, এখানে তো প্রীতমেরও দোষ আছে, তাই না? এক হাতে তালি বাজে? বাজে না কখনো। রিমি বারবার চলে গেছে, সে যে কেন চলে গেছে এখন বোঝা যাচ্ছে যে তাকে বারবার তাড়িয়ে দেওয়া হয়েছে। প্রীতমের আইনে কোনো ভয়ই নেই, তারা তো জোর গলায় বলে তার কোনো দোষই করেনি, তাহলে এখন ভিডিও নামাচ্ছে না কেন? ভিডিও করে বলছে না কেন তার মা সে বা তার ওই যে সো কল্ড রক্ষিতা, সে তো ভিডিও নামাচ্ছে না। এত সহজ না সব কিছু, দোষ করলে শাস্তি পেতেই হবে। হ্যাঁ, যদি দোষ না করে থাকতো তাহলে শাস্তি পেত না। একটা মেয়েকে বারবার হেনস্থা করার মানে কি? তাকে বারবার তাড়িয়ে দেওয়ার মানে কি? রাস্তায় বের করে দেওয়ার মানে কি? একটা মেয়ের মান সম্মান নেই? কি কি বাজে কথা বলা হয়েছে, মানে দুটো ফ্যামিলি বাজে, দুটো ফ্যামিলি নোংরা ফ্যামিলি, মাঝখানে ছেলে মেয়ে দুটো জীবন শেষ হয়ে গেল। আর প্রীতমকে বলবো, এক্ষেত্রে রিমিকে যেমন বলা হতো রিমির জ্বালা এই জন্য আসে আবার চলে যায়, এক্ষেত্রে প্রীতমের জ্বালা ছ মাস করে ভালো লাগে এক একজনকে। দিশানিকে ছ মাস ভালো লাগে, ছ মাস রিমিকে ভালো লাগে, এটা হচ্ছে ওর চরিত্র। তা ওকে কিভাবে মানুষ করেছে? তাই লোকে পাঁঠা বলে, পাঁঠাকে কিভাবে মানুষ করেছে? মানুষ করতেই তো পারেনি। একটা বউকে নিয়ে সংসার করতে পারে না, এইটা মায়ের শিক্ষা? এরকম মা হয়? এরকম মা হলে মা নামের কলঙ্ক। কি বড় বড় কথা, উফ, এত বড় বড় ভাষণ। ওকে যে গালাগালি দিত না তেষট্টি বুড়িকে, একদম সঠিক গালাগালি দিত। আমি ভাবতাম অনেক মহিয়সী মহান মহিলা, অনেক ভালো কথা বলেছি ওনাকে, কিন্তু এত নোংরা, এ তো রিমির মায়ের থেকেও নোংরা। আর রিমি বাড়ি ফিরে গেছে, ওদের সম্পর্কে কোনো কথা বা কোনো controversy সব পুরোটাই বারণ আছে। রিমির বাবা লাইভে এসে বলেছে প্রশাসনের তরফ থেকে সব বলতে মানা যাবে না।
সেই জন্য কেউ মুখ খুলছে না, সবাই চুপ করে রয়েছে। এটা পুরোটাই আইনের হাতে আছে, আইন বিচার করবে কোনটা ঠিক কোনটা ভুল। তো আপাতত রিমি বাড়িতেই আছে, তার মায়ের বাড়িতেই আছে রিমি, এবং ভালো আছে, সুস্থ আছে। আর রিমির যদি সেরকম কোনো সমস্যা হয়ে থাকে, রিমির বাবা মাকে বলছি আপনারা ডাক্তার দেখান না মেয়েকে, নার্ভের সমস্যা হলে ডাক্তার দেখালে তো ঠিক হয়ে যায়, রিমি তো পাগল নয়, ডাক্তার দেখানো হোক রিমিকে। এইভাবে মেন্টালি টর্চার করলে কোনো মেয়েই সহ্য করতে পারে না। দিনের পর দিন রিমির সাথে টর্চার চলেছে, রিমিকে অত্যাচার করা হয়েছে, একটা মেয়ে কতদিন মেনে নেবে? সুস্থ মানুষ পাগল হয়ে যাবে। আর যেহেতু রিমির নার্ভের সমস্যা আছে, এটাও সমস্যাটা হয়েছে ছোটোবেলার থেকে, সেটা ওর মা জানে ভালোভাবে কেন তার নার্ভের সমস্যাটা হয়েছে। তো ডাক্তার দেখালে তো ঠিক হয়ে যায়, ডাক্তার দেখান আপনারা। আর পুরোটাই আমরা জানতে পারবো সঙ্গীতা ম্যাডামের মাধ্যমে। আপডেট পেলেই চলে আসবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।